রেশমি গ্যালারিতে শুরু হয়েছে শারদীয়া ও দীপাবলি উপলক্ষে বিশেষ অফার, যেখানে আপনারা কেনাকাটা করলেই নিশ্চিত উপহার পাচ্ছেন। আর এই যে ভিডিওটা যে দেখে যারা পাঁচটা শেয়ার করবে, শেয়ার করে আসবে আমার এখানে, তাদের জন্য একটা স্পেশাল গিফট আছে।
নিশ্চিত গিফট।
হ্যাঁ, একদম নিশ্চিত গিফট। আমাদের উপহারের মধ্যে থাকছে আপনার মাইক্রো মাইক্রোওয়েভ থাকছে, এলসিডি টিভি থাকছে, ফ্রিজ থাকছে, আপনার আয়রন থাকছে, মিক্সার গ্রাইন্ডার থাকছে, এছাড়া আরো অনেক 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 উপহার থাকছে। ডাইনিং টেবিল কিনুন, ডিনার সেট নিয়ে যান।
বলে এগুলো নিতে কি, এই গিফটগুলো নিতে কি কিনতে হবে?
আপনি এখান থেকে যে কোনো কেনাকাটার উপরে আপনি গিফট পাবেন, আপনি যে কোনো কেনাকাটার উপরে গিফট পাবেন।
আমি যদি সোফা নিই,
আপনি সোফা নিলেও গিফট পাবেন, একটা সেন্টার টেবিল নিলেও গিফট পাবেন। একদম আধুনিক, সব আধুনিক মডুলার ফার্নিচার এগুলো আমাদের এখানে সব অ্যাভেলেবেল আছে। এছাড়াও আমরা নিজস্ব, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে আমরা সোফা তৈরি করি এবং আমাদের সমস্ত উডেন ফার্নিচার সম্পূর্ণ আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং।
মার্কেটে তো বহু এরকম ফার্নিচারের দোকান আছে, আপনার কাছে আসবে কেন? আপনার কাছ থেকে নেবে কেন?
ওটাই তো কথা, আমার কাছে এই কারণে আসবে, আমার কাছে আসবে সস্তা এবং ভালো উন্নত মানের আধুনিক ফার্নিচার নিতে গেলে আপনাকে আসতে হবে রেশমি গ্যালারিতে।
আরে দু তিন বছরে ভেঙে যাবে না তো?
একদম না, পাঁচ বছরের আমাদের ওয়ারেন্টি, সমস্ত প্রোডাক্টের ওপরে পাঁচ বছরের ওয়ারেন্টি।
আর আমার কাছে তো টাকা নেই, যাদের কাছে টাকা নেই তা তাদের জন্য কি ব্যবস্থা আছে?
আচ্ছা, যাদের মানে টাকা নেই, মানে আমার এখানে সহজ কিস্তির মাধ্যমে আপনারা সমস্ত রকম ফার্নিচার পাবেন। অল ওভার ওয়েস্ট বেঙ্গলে আমরা ডেলিভারিটাও ফ্রি দিচ্ছি এই ইএমআই এর সঙ্গে।
ইএমআই এর সঙ্গে আবার ডেলিভারি ফ্রি, আর কেনাকাটা করলে গিফট
ইএমআই আছে, ডেলিভারি ফ্রি আছে। আর কেনাকাটা করলে শারদীয়া দীপাবলি উপলক্ষে টোটাল প্রতিটা মালের ওপরে আমরা কিছু না কিছু গিফট আমরা রেখেছি। টোয়েন্টি পার্সেন্ট প্রতিটা প্রোডাক্টের উপরে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট এবং তার সঙ্গে থাকছে অ্যাসিওর গিফট, প্রতিটা মালের সঙ্গে গিফট থাকছে।
প্রতিটা মালে।
আমাদের সব থেকে ভালো, আমাদের লোকেশন হচ্ছে গোবিন্দপুর, ঘটকপুকুর, ভাঙড়, সাউথ চব্বিশ পরগনা।
আপনাদের লোকেশনটা কোথায়?
আমরা কিন্তু শুধু ফার্নিচার নয়, আমরা ইন্টেরিয়ার ডিজাইন করি, ইন্টেরিয়ার ডেকোরেশন করি এবং সেটাও ইএমআই এর মাধ্যমে হয়।
ইন্টারে
আমাদের একটা বিশেষ আকর্ষণ আছে।
আছে
বিশেষ আকর্ষণ বলতে কি, আমাদের যারা যেসব কাস্টমার এক লক্ষ টাকার ওপর ওপরে কেনাকাটা করবে তাদের তো গিফট আছেই, যে গিফটটা আছে সেটা তো পাবেই, তাছাড়া একটা লাকি ড্রয়ের কুপন পাবে। যে লাকি ড্র কুপনে আপনারা প্রথম দশজন কাস্টমার যারা থাকবে লাকি ড্রয়, তারা গিফট পাবে। আমাদের ফার্স্ট প্রাইজ এখানে রাখছি আমরা বিশেষ আকর্ষণ, একটা ঝাঁ চকচকে electric scooty.
Electric scooty, সত্যি দেবেন তো দাদা?
Electric scooty আমাদের একদম, আমরা আফটার দিওয়ালি আমরা এই লাকি ড্রটা করব, করে প্রথম দশজন কাস্টমারকে আমরা, যে দশজন কাস্টমার লাকি ড্র উঠবে তারাই পাবে এই গিফট।
কেনাকাটা করলেই গিফট পাচ্ছে, পাশাপাশি ডিসকাউন্ট পাচ্ছে,
গিফট পাচ্ছে, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছে, হোম ডেলিভারি ফ্রি। টেবিল কিনুন, ডিনার সেট নিয়ে যান, ডাইনিং টেবিলের সঙ্গে ডিনার সেট ফ্রি। আমাদের যে প্রোডাক্টগুলো আপনারা দেখছেন একদম ইউনিক প্রোডাক্ট, একদম ইউনিক প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আপনারা যেটা সচরাচর এখানে আপনারা কোথাও পাবেন না। এবং দেখুন আমাদের এই ওয়ার্ড্রপটা দেখুন, এই ওয়ার্ড্রপটা একদম ইউনিক লেটেস্ট এসছে। আপনি এটা টানবেন, দেখবেন লাইট জ্বলছে, ভেতরের অটোমেটিক লাইট সেন্সার সিস্টেম। এটা আপনি যখন বন্ধ করে দিচ্ছেন এই লাইটটা অটোমেটিকলি বন্ধ হয়ে যাচ্ছে। আমাদের রেশমি গ্যালারিতে মানে স্টকের কিছু কমি নেই, হিউজ আমাদের কাছে স্টক আছে। আমাদের এটা পুরো তিনতলা শোরুম আছে, এখানে প্রচুর স্টক আমাদের আছে। আমরা এই যে কাঠের খাটগুলো আপনারা দেখছেন, এগুলো মেহগনি কাঠের খাট, আমাদের নিজস্ব প্রোডাকশন, নিজস্ব প্রোডাকশনের খাট, নিজস্ব প্রোডাক্ট।
নিজস্ব প্রোডাক্ট।
এগুলো আমরা নিজেরাই বানাই, আমরা নিজেরাই বানাই। আমাদের কাছে হিউজ হিউজ স্টক।